দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
ইতিহাস ফিরে আসে, মুছে যায় না কখনোই। মনে আছে দু হাজার দশ সালের তেরোই নভেম্বরের কথা? সেই স্মরণীয় দিনে বেগম খালেদা জিয়াকে টেনে হিঁচড়ে মইনুল রোডের ছয় নম্বর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিধন্য বাড়িটি রাতের অন্ধকারে খালি করা হয়। আর সেই ঘটনাটি আজও দেশের রাজনীতিতে গভীর প্রভাব রেখে গেছে। জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। পরদিন বেগম খালেদা জিয়া এক সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে অঝরে কেঁদে তিনি বলেছিলেন, কার কাছে আমি বিচার চাইব? দীর্ঘদিনের সংসারের সকল মালামাল রেখে আমাকে এক কাপড়ে বের করে দেওয়া হলো। তারা আমার বেডরুমে দরজা ভেঙে আমাকে রীতিমতো টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। পুরুষ মানুষ হয়ে বলেছে, ওনাকে কোলে করে তুলে নিয়ে আসেন, ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে তুলেছেন। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
অন্যদিকে একই দিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দম্ভের সঙ্গে মিডিয়া বলেছিলেন, প্রতিজ্ঞা করেছিলাম ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করা লাগবে না, যেদিন সুযোগ পাবো বের করে দেব। বের করেও দিয়েছি, শেষ। যদিও সেদিন বেগম জিয়ার প্রতি কারো বিবেকবোধ কাজ করেনি এবং কেউ সেই ইনজাস্টিসের প্রতিবাদও করেনি। তবে আজও সেই ঘটনাটি দেশের রাজনৈতিক ইতিহাসে এক যন্ত্রণাদায়ক অধ্যায় হয়ে রয়েছে। বেগম জিয়া নিজেই নিজের বিচার মহান আল্লাহ ও দেশের জনগণের কাছে ছেড়ে দেন। সেই ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে শেখ হাসিনার সাথে। তবে কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং জুলাই আগস্টের গণহত্যা ও ভারতে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের কারণে। পাঁচ ফেব্রুয়ারি রাতে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ইতিমধ্যেই বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে বিপ্লবী ছাত্র জনতা। এছাড়াও দেশ জুড়ে শেখ পরিবারের আত্মীয়দের অনেক বাড়ি গুঁড়িয়ে দিয়েছে বিপ্লবী ছাত্র জনতা। রাজনৈতিক প্রতিহিংসার এক অদম্য মাইলফলক ছুঁয়েছিলেন স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত সেই বাড়িটি থেকে বেগম জিয়াকে টেনে হিঁচড়ে বের করে দিয়ে এক রাতের ভেতরেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছিলেন। এই ঘটনায় দেশের রাজনৈতিক চিত্রে অনেকেই ভেবেছিলেন এমন কর্মকাণ্ডে কারো বিবেক বা সহানুভূতি জাগবে না। তবে আজও সেই দিনের স্মৃতি জীবিত আছে। বিশেষ করে শহীদ জিয়াউর রহমানের বাড়ি ভাঙা এবং বেগম জিয়ার এই দুর্দশার ঘটনা স্মরণে রয়ে গেছে।